নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! তরিকুনা, তরিকুনা! আল জিহাদ, আল জিহাদ! সাবিলুনা, সাবিলুনা!
আল্লাহু আকবার!
ইহুদিদের দুই গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে। ইহুদিদের দুই গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত, ইহুদিদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের আস্তানা। একটা একটা ইহুদি ধর, ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা জবাই কর।
একটা একটা ইহুদি ধর,
একটা একটা ইহুদি ধর,
ধইরা ধইরা জবাই কর।
একটা একটা ইহুদি ধর,
ধইরা ধইরা জবাই কর।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইহুদিদের কালো হাত।
আমার ভাইয়ের রক্ত, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইসরায়েলের কালো হাত।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না। এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মুসলিম,
দুনিয়ার মুসলিম,
এক হও, লড়াই করো,
এক হও, জিহাদ করো।
দুনিয়ার Action,
Action to action, খেলাফতের অ্যাকশন। রক্ত
বৃথা যেতে দেব না,
আমার বোনের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে। সকলে দাঁড়ান, ক্রসিং আছে। একটা একটা ইহুদি ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা ইহুদি ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা ইহুদি ধর, ধইরা ধইরা জবাই কর। একটা একটা ইহুদি ধর। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ইসরায়েলি পণ্য। এমন এক ক্লান্তি লগ্নে, এমন এক কঠোর করুণ মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি, যখন সারা বিশ্বের মধ্যে মুসলিম নিধন চলছে, মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, মুসলিম মা বোনদেরকে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, মুসলমানদের রক্তে হোলি খেলা হচ্ছে। অথচ এই মুসলমানদের ইতিহাস, বিজয়ের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, সাহসের ইতিহাস, যেই মুসলমানদের নাম শুনলে কাফের বেঈমানরা থরথর করে কেঁপে উঠত, আজকে মুসলমানদের রক্তে হোলি খেলা হচ্ছে। কাফের বেঈমানরা বলে গেছে, মুসলমান যদিও ঘুমিয়ে আছে, এই মুসলমান যদি একবার জাগ্রত হয়ে যায়, সারা পৃথিবী তছনছ করে দিতে পারে। এক সিংহ যদি ঘুমিয়ে থাকে আর তাকে যদি কেউ দুর্বল মনে করে, তার চেয়ে বোকা আর কেউ হতে পারে না। মুসলমান সিংহের জাতি, তাদের কান নিয়ে তোমরা দুষ্টামি করতেছো, তাদেরকে নিয়ে তোমরা আনন্দ করতেছো। এই মুসলমান যদি একবার জেগে যায়, সারা পৃথিবী তারা তছনছ করে ফেলবে। সম্মানিত সুধী, আজকে সমস্ত কাফের বেঈমানদেরকে জানিয়ে দিতে চাই, মুসলমানদের ইতিহাস তোমরা পড়ো, মুসলমানদের ইতিহাস তোমরা জানো যে এক ওমরের নাম যখন শুনতো, কাফের বেঈমানদের কলিজা পর্যন্ত কেঁপে যেত। আজকে তোমরা মনে করতেছো ওমর পৃথিবীর মধ্যে নাই, তোমাদের এই ধারণা ভুল। ওমর রাদিয়াল্লাহু আনহু যদিও পৃথিবীর মধ্যে নাই, ওমর রাদিয়াল্লাহু আনহুর আদর্শের সৈনিকরা পৃথিবীর মধ্যে এখনো জীবিত আছে। যদি মুসলমান ওমর রাদিয়াল্লাহু আনহুর ভূমিকা নিয়ে রাস্তায় নেমে আসে, ময়দানে নেমে আসে, জিহাদের ময়দানে নেমে আসে, সারা পৃথিবী বিজয়ী করতে মুসলমানদের 1 ঘন্টা সময় লাগবে না। কাফের বেঈমান, তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই।
যুব সমাজের অ্যাকশন। এবার যদি ধরে লাগে, ভাঙ্গালামো করে কানে। Action to action. একটা একটা ইহুদি দল। দইরা দইরা জবাই কর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। ফিলিস্তিন, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! Action to action! খেলাফতের অ্যাকশন! হেফাজতের অ্যাকশন! নূরপুরের অ্যাকশন! লক্ষ্মীবাসীর অ্যাকশন! Action to action! খেলাফতের অ্যাকশন!
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী মুজাহিদ ভাইয়েরা আমার, আপনারা জানেন ফিলিস্তিনের ভাইদেরকে জায়গা করে দেন। সামনে ছাত্র ভাইরা, তোমরা পিছনে সরো। পশ্চিম দিকে জায়গা আছে, পশ্চিম দিকে যান। প্রিয় সংগ্রামী মুজাহিদ ভাইরা আমার, নরসিংদী জেলা তানজিমুল মাদারিসিল কওমিয়া আরবিয়ার উদ্যোগে আজকের বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করিবেন তানজিমের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানার মাঝে উপস্থিত আছেন তানজিমের সভাপতি বক্তব্য রাখবেন মুফতি নুরুল হুদা, মুফতি নুরুল হুদা। মুছে দেওয়া হবে, মুছে দেওয়া হবে।
এক এবং নেক হয়ে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা! তরিকুনা, তরিকুনা! আল জিহাদ, আল জিহাদ! সাবিলুনা, সাবিলুনা! এই পর্যায়ে বক্তব্য রাখবেন। সংগ্রামী মুজাহিদ।